আসসালামু আলাইকুম। বৈশাখের শেষ দিকে যে হারে বৃষ্টি তুফান শুরু হয়েছে, বৃষ্টির কারণে ভালো দিক তো অনেক আছে, তবে বনলতা বেড়ে গেছে যা আমাদের বাউন্ডারি চেপে দিয়েছে। বনলতা এত বেড়েছে যে আমাদের বাউন্ডারি ছুটে যাওয়ার উপদ্রব হওয়ার মতো। বাউন্ডারি এমন চাপা চাপছে, মানুষ সহ বাইরের খামারের ক্ষতিকর পানীয় প্রবেশ করছে। তার মধ্যে কুকুর বাহিনীর অত্যাচার বেশ, আমাদের এলাকায় ছাগল মেরে খেয়ে ফেলে। এসব কুকুর বাহিনী মারবো এমন সুযোগ হয় না। তার উপর গতকাল বেশ কয়টা শিয়াল দেখলাম, মূলত ভয় আরো বেশি সেখান থেকে হওয়া শুরু হয়েছে। পরে সিদ্ধান্ত নেই যত কাজ থাকুক না কেন আজ পরিষ্কার করেই ফেলবো। বেশ কয়েকদিন ধরে ঘুরছি, কিন্তু বৃষ্টির কারণে করা হয় না। আর অসহ্য করার মতো তাপমাত্রা যা সহ্য করার মতো না। কিছুক্ষণ কাজ করা লাগে, আবার কিছুক্ষণ জিরানো লাগে। ঠিক এইভাবে করতে করতে দুদিন চলে গেছে। অবশেষে করতে পারছি, কারণ ওই দিন মেঘলা আকাশ ছিল। একটা দুঃখজনক ঘটনা, এই বনলতা ছিটতে যেয়ে আমি হাতে অনেকবার ব্যথা হয়েছি। আর অনেকগুলো বনলতা খুব শক্ত, জাল থেকে এগুলো ছড়াতে খুব কষ্টের। কেটে ভাবছিলাম বনলতাগুলো ফেলে দিব। পরে পাশে বাড়ির কাকা যিনি আমাদের দুধ দেন, তিনি বলল তার গরুর জন্য নিয়ে যাবে। তখন কাকাকে বললাম ঠিক আছে আমি এগুলো কাটতে নেই, তারপর এসে নিয়ে যাই। এর আগে অনেক খামারি যারা গরু ছাগল পালে তারা আশ্বাস দিয়েছিল এগুলো কাটতে নিবি, কিন্তু তারা নেয়নি। তবে শর্টকাট পদ্ধতিতে ভাবছিলাম ওষুধ মেরে জ্বালিয়ে দিব, কিন্তু ক্ষতিটা আসলে পরিবেশেরই হবে। তাই একটু পরিশ্রম করে হলেও তা শুরু করলাম। আলহামদুলিল্লাহ আমি কাজটা পুরোপুরি করতে পেরেছি। এবারে কাজ হলো নেটের পুরানো তার খুলে নতুন তার সংযোগ করা। তার লাগিয়ে কেবলটাই মেরে দিলাম যাতে শক্তপোক্তভাবে আটকে থাকে। অনেক সময় বাইরের মানুষ শর্টকাট রাস্তা খোঁজার জন্য নেট ফাঁকা করে ঢুকে পড়ে। যাই হোক, এবার শক্তপোক্তভাবে আটকাইছি যেন ভিতরে কেউ না ঢুকতে পারে। ইনশাল্লাহ আশা করি কেউ ঢুকতে পারবে না। আর মূলত খামারের পানিতে রক্ষার্থে এই নেট দেওয়া। যাই হোক, আলহামদুলিল্লাহ কাজটা শেষ করতে পেরেছি। আর দোয়া করবেন আল্লাহর রহমতে ক্ষয়ক্ষতি যেন না হয়। আর এই পুকুর পাড় দেখতেছেন না, এটার ভিতরে কলা চাষ করার একটা পরিকল্পনা আছে ইনশাল্লাহ। এই পুকুরের ভিতরে একটা পরিকল্পনা আছে, এখানে মাছ চাষ করা হবে এবং হাঁসের খামার একটা দেওয়া হবে বড়। এখন আপাতত ছোট খামার দিয়ে চলতেছি। আরো অনেক পরিকল্পনা আছে যা সামনের ভিডিওতে বলবো ইনশাল্লাহ। আজ পর্যন্ত আসসালামু আলাইকুম।